হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে দুপুর 12:30, আর আমি চলে এসেছি এখন সাউথ সিটি মলে। আমাদের তিনজন বন্ধুর একটা মিট আপ আছে এখানে, মানে আমরা তিনজনই খুবই ক্লোজ। তার মধ্যে একজন আয়ারল্যান্ডে চলে যাচ্ছে। কিছু মাস আগেও এসেছিল ওর বেবি হওয়ার জন্য, কিন্তু এখন ওর বেবিটার বয়সও 6 মাসের বেশি হয়ে গেছে, তাই ও চলে যাচ্ছে। তাই হঠাৎই তিনজনে মিলে সিদ্ধান্ত নিলাম চল কোথাও একটা মিট করি, খাওয়া দাওয়া একটা আড্ডা হয়ে যাবে। তো প্রথমে ঠিক হয়েছিল আমাদের বাড়িতে আসার, কিন্তু আমাদের বাড়িতে ওর হঠাৎ প্ল্যানটা ক্যান্সেল করলো, কারণ ও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর এই দেখো সাউথ সিটি এন্ট্রান্সে এত সুন্দরভাবে সাজিয়েছে। আমার সাউথ সিটিতে এই জন্যই ভালো লাগে, এখানে প্রতিটা ফেস্টিভ্যাল অনুযায়ী এখানে সাজানো হয়। তো এখন যেহেতু ক্রিসমাস টাইম, তো সেই জন্য করে এখানে দারুণ সাজিয়েছে। আর এটা একদম ঢুকতেই এত সুন্দরভাবে সাজিয়েছে, মনটা আমার পুরো ভালো হয়ে গেল। একদম মনে হচ্ছে যে কোনো উৎসবের মধ্যে আছি আমি। হ্যাঁ, যদিও এখন এটা ডিসেম্বর মাস, উৎসবেরই মরশুম। তো যাই হোক, সেই বন্ধুটা আয়ারল্যান্ডে চলে যাচ্ছে। তো চলে যাওয়ার আগে ভাবলাম যে কোথাও একটা একসঙ্গে অনেকটা টাইম কাটানো যাবে। তো ওই সাজেশান দিল যে এখানে সাউথ সিটি মলে ফ্লেম অ্যান্ড গ্রিল আছে, চল ওখানেই যাব, ওখানে খাওয়া দাওয়াটাও খুব ভালো হবে আর অনেকটা টাইম একসাথে কাটানো যাবে। আর এই দেখো এই জায়গাটা, এই মিডলের এই জায়গাটাতে কি সুন্দর সাজিয়েছে, সত্যি ডেকোরেশনটা এতটাই দারুণ, জাস্ট মুগ্ধ হয়ে গেছি। দাঁড়াও, বেশি বক বক করবো না, পরে কথা বলছি, আগে জিনিসটা তোমরা ভালো করে দেখো। তো তিন বন্ধুর মধ্যে অলরেডি একজন এসে গেছে, ও উপরেই আছে, আর আমিও ওই জন্য করে ওকে খুঁজতে উপরে যাচ্ছি। আর উপর থেকে কি সুন্দর লাগছে দেখো। তো আমার ছেলেটাকে আমি রেখে এসেছি, যদি আনতাম না ও খুব খুশি হতো। যাক, এবার বাড়িতে গিয়ে না এই ক্রিসমাসের মধ্যে একবার ওকে নিয়ে আসবো, ও দেখলে খুব খুশি হবে, ছোট বাচ্চা। আর আমি এখন আমার বন্ধুটাকে খুঁজছি, মোটামুটি ও বললো আমি সামনের দিকেই আছি। আর এক বন্ধু মানে অদিতি, ও এখন রাস্তাতেই আছে। তো আমি কিন্তু ঠিক টাইমেই পৌঁছে গেছি। আর উপাসনা ও একটু খুবই টাইমের আগে চলে আসে, ওই তো দেখতে পেয়েছি ও আছে, আর ও জায়ের মেয়ে প্রীতিকা, দুজনেই আছে।
তুই বললি ছোট ছানাটাকে নিয়ে আসিস নি কেন?
কেমন আছো?
ভালো ভালো। তুই বললি ছোট ছানাটাকে নিয়ে আসিস।
ঝগড়া করছে।
তো অদিতি যেহেতু রাস্তায় আছে, ওর আসতে বেশ কিছুটা টাইম লাগবে। তো আমি আর উপাসনা দুজনেই ঠিক করলাম, তো চল আমরা গিয়ে খুঁজে খুঁজে সেখানে একটু বসে যাই। তো এখানে খুঁজতে খুঁজতে আমরা উপরটাতে একটা রেস্টুরেন্ট এখানে দেখতে পেলাম। দেখো কত বড় রেস্টুরেন্টটা আছে আর খুবই সাজানো গোছানো টিপটপ। এখন যেহেতু Christmas festival চলছে, তো গোটা সাউথ সিটি মলটা যেদিকে তুমি তাকাবে সব মন ভালো হয়ে যাবে। আর আমাকে উপা বকছিল যে তুই কেন তোর ছেলেটাকে আনিসনি, তুই কোথাও তোর ছেলেটাকে কেন নিয়ে যাস না। সত্যি আজকে নিয়ে আসলে ভালো হতো, কারণ ওরা ছিল আর ও এইসবগুলো দেখলে ও ছোট বাচ্চা খুবই খুশি হতো। তো আমরা এখন ফ্লেম অ্যান্ড গ্রিলটা কোথায় সেটা এখন খুঁজছি, কারণ উপাও এর আগে আসেনি, আমিও এর আগে আসিনি। দুই বন্ধুর প্রায়ই দেখা সাক্ষাৎ হয়, কিন্তু এইভাবে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া এটা আমাদের অনেক দিন পরেই হলো। তো আমাদের একজন দাদা বলল যে ওটা নিচেই আছে, তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি, কারণ একটু আগে পৌঁছে যাই, তারপরে ও আসুক, তারপর তো একসাথে খাওয়া দাওয়া গল্প অনেক কিছুই হবে। তো আমরা এখন খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেছি। আর এখানে আমরা আগে থেকেই সিট বুক করে রেখেছিলাম, উপা আগে থেকেই বুক করে নিয়েছিল। আর আমরা এখন ঢুকেই দেখো কি সুন্দর পুরো সাজানো গোছানো, একদম ফাঁকাই আছে, হয়তো প্রত্যেকের টাইম অনুযায়ী আসবে। তো আমাদের টাইমটা এখন আমরা ঠিক করেছিলাম ওই 1টা থেকে। আর এখানে আমার ঢুকতেই যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, বিভিন্ন রকম মশলা দিয়ে এই যে কাচের জারে ভর্তি করে এটাকে কি সুন্দর করে ডেকোরেট করেছে, আমি মুগ্ধ হয়েছি। বিভিন্ন রকম আচার, ডাল, বিভিন্ন রকমের ড্রাই মশলা, হলুদ, এ দিয়ে কী করে যে এত। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর বিভিন্ন ভ্যারাইটির ডাল আছে। এখানে একটা আচার আমি দেখতে পাচ্ছি, তেজপাতা, খুবই সুন্দর এগুলো। এভাবেও যে সাজানো যায় সত্যি বিশ্বাস হচ্ছে না। বিভিন্ন রকম কিচেনের সমস্ত জিনিস দিয়ে এই জায়গাটা সাজিয়েছে। আর ছোট্ট একটু মেরি ক্রিসমাস লেখা আছে। তো আমরা একটু ভিতরে ঢুকে যাই, কারণ আমাদের সিটটা ভিতরের দিকেই আছে। আর ঢুকতে এইভাবেই এখন সাজানো, যেহেতু এখন Christmas festival, তো সব কিছু ওইভাবেই সাজানো হচ্ছে। আর আমাদের কর্নার টেবিলটা বুক হয়েছে। তো এখানে সত্যি আমার মনটা বেশ ভালো হয়ে গেছে এই জায়গাটুকু দেখে, কি সুন্দর যে সাজিয়েছে। বন্ধু আমার আয়ারল্যান্ডে প্রায় 2 বছরের বেশি আছে। রিসেন্ট ওর বেবি হবে বলে ও চলে এসেছিলো এখানে, কারণ এখানে দেখার জন্য আছে ওর মা, ওখানে তো ও সেভাবে দেখাশোনা করার কেউ নেই। তো চলুন, হাতে মেনু কার্ডটা পেয়ে গেছি, এখন খুলে দেখি। যদিও আমরা এই মেনু কার্ড অনুযায়ী খাবো এমন নয়, মোটামুটি আমরা একটা বাফেট বুক করে নিয়েছিলাম 1034 টাকা এখানে যে ফ্লেম অ্যান্ড গ্রিলে দিচ্ছে, তো ওটাই আমরা সবাই মিলে খাবো বলে ঠিক করেছি। তো যাই হোক, বন্ধুটার বাচ্চা হয়ে যাওয়ার পরে এখনও ফাইনালি ঠিক করেছে এবার আবারও চলে যাবে। তোর হাজব্যান্ড তো দাদা আসবে না ওকে নিতে, ও একাই বাচ্চা ছেলে আর মেয়েটাকে নিয়ে যাবে। তো মনটা তো খারাপ লাগছে, কারণ ও থাকলে ও খুব ঘোরে, আর ওর পাল্লায় পড়ে আমাদের একটু ঘোরাঘুরি অনেক কিছুই হয়।
তো চলে গেলে মনটা তো খারাপই লাগবে, কিন্তু এখন যেই মুহূর্তটা এখানে কাটাচ্ছি সেটুকু ভালো করেই কাটাবো। তো ফাইনালি ওর মেয়েকে নিয়ে ও চলেও এসছে। আর আমার এত ভয়ঙ্কর খিদে পেয়েছিল। আর এখানে মোটামুটি স্টার্টার দেওয়া শুরু হয়েছে। এখানে স্টার্টারটা দারুণ দেয়, chicken, mutton, fish, ভ্যারাইটির তুমি fish পাবে, আর পর্নও আছে। সত্যি অসাধারণ। হতে পারে যাদের একটু মনে হচ্ছে বেশি রেট হয়ে যাচ্ছে 1034, বিশ্বাস করো খাওয়া দাওয়ার কোয়ালিটি জাস্ট অসাম অসাম ছিল। আর সবাই একটু চেষ্টা করবে ওই সোম থেকে শুক্রবারের মধ্যে আসার, কারণ স্যাটারডে সানডে এখানে খুবই ভিড় হয়। আমরা মোটামুটি সানডে আসিনি, আমরা মানডেতে এসেছিলাম, তো মোটামুটি তাও এখানে ভালো ভিড় পেয়েছি আমরা।
আর সত্যি কথা বলতে কি, এখন এই সময়টা ভিড়ই হবে। ডিসেম্বর জানুয়ারি তো পুরো একদম প্যাক আপ থাকা সমস্ত ভালো ভালো রেস্টুরেন্টগুলোতে, কারণ এই সময় মানুষ ঘুরতেও যায়, খেতেও যায়। মানে যত মানুষের গরমের সময় তো কারোরই ঘুরতে খেতে ভালো লাগে না, তো শীত আসলেই সবার মনে হয় কোথাও ঘুরতে যাই, ভালো কোথাও খেতে যাই। আর আমি আমার বন্ধুকে বলছিলাম যে তুই কি এ মাসেই বেরিয়ে যাবি? তো ও বলছে যে না, এ মাসে আমাকে যেতে হবে, যদি ভিসা এসে যায় তো এ মাসে 27-28 তারিখেই আমি বেরিয়ে যাব। তো আমরা এখানে মোটামুটি ভালো মতো খাচ্ছি দাচ্ছি, আর মোটামুটি সবাই বেশ mutton টা এনজয় করে খাচ্ছে, কিন্তু আমি কিন্তু mutton টা খাচ্ছি না। আর
আমাদের চারজনের এতটাই খিদে পেয়েছিল, স্টার্টারটাই এত তাড়াতাড়ি সবাই খাচ্ছিলাম, আমার নিজেরাই হাসাহাসি করছিলাম আর বলছিলাম একটু আস্তে খাই বাপরে, ট্রেন ধরার তো কোনো তাড়া নেই। আর পাশে ওর মেয়েটা খুব সুন্দর ড্রয়িং করছে বসে বসে, মাঝে মাঝে দুষ্টুমিও করছে, কিন্তু মন দিয়ে মাঝে মাঝে ড্রয়িংটাও করছে। তো যাই হোক, এখানে খাবারটা স্টার্টারের পরেই আমাদের এখন মেন কোর্সে যাওয়ার পালা। কিন্তু স্টার্টারের খাবারের কোয়ালিটি ছিল অসাম, আমার তো খুবই ভালো লেগেছে। কিন্তু তোমরা যারা এখানে আসবে চেষ্টা করবে স্যাটারডে সানডেটা বাদ দিয়েই আসতে, কারণ অনেক ভিড় হয়ে থাকে। দেখতেই পাচ্ছ আমরা সোমবার এসেছি, তাও আমাদের কতটা ভিড় পাচ্ছি, আর অন্য দিন হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমাদের এখন স্টার্টার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে।
তো মেন কোর্সে যাওয়ার আগে একটু রেস্ট নিতেই হবে, কারণ এত খেয়েছি, এরপর একটু রেস্ট না নিলে তো মেন কোর্সের খাবার খেতে পারবো না। তো চলো একবার দেখে নিই মেন কোর্সে কী কী আছে। তো চলে এসেছি মেন কোর্সের দিকে। তো এখানে অনেক রকম, শুরুতেই অনেক রকম ভ্যারাইটির খাবার আছে। তো চলো একবার দেখে নিই ভালো করে, আর তোমাদেরকে দেখিয়ে দিই।
তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি, এখানে অনেক দই বড়া উপরে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে স্যালাডের জায়গাটা, অনেক রকমের মোটামুটি স্যালাড আছে এখানে, অনেক ভ্যারাইটির স্যালাড আছে। আর পাশে সব নাম লেখা আছে। আর এখানে খাবারের দিকটাতে আছে স্যালাডের পরেই মাকারনি আরাবলাটা, আর এখানে হচ্ছে ভেজ আউ গ্রাতিন।
এটা আমি মানে প্রথম নাম শুনছি, নান। এখানে আছে ইয়েলো ডাল তড়কা আছে, এটা স্টিম রাইস, পাশে সব নাম দেওয়া আছে যদিও। আচ্ছা, ফুলকপি আলু কড়াইশুঁটি, এখানে আছে পাঞ্জাবি ভেন্ডি মশালা, আর আছে লসুনি পালক কর্ন, দমকি পনির, আন্ডা হারা পেঁয়াজ, fish মশালা, আর এদিকে আছে mutton কিমা, আর আছে একটু পর্ন পোলাও আছে। তো খাবার দাবার সত্যি ভীষণ ভালো ভালো ছিল, chicken বিরিয়ানি। তো চলুন এবার একটু ডেজার্টের দিকে যাই। তো এখানে ডেজার্টের মধ্যে এখানে গোলাপ জামুন আছে, এখানে পায়েস আছে, তো এখানে কেক আছে, কেকের অনেক রকমের ভ্যারাইটি ছিল। এখানে মালপোয়া, এখানে আর এক রকমের কেক, তো এখানে জিলিপি আছে, তো আমি সেগুলো আর দেখালাম না। তো যার যেটা পছন্দ, আমি শুরুতে এটাই নিয়েছি খাবারটা, কারণ এটা তো শেষ নয়, আরও অনেক রকম আছে, এবার পরপর আসতেই থাকবে। তো আমি যেটা নিয়েছি তোমরা সেটা নেবে এমন নয়, তোমাদের পছন্দ মতো গেলে তোমাদের যেটা মনে হবে তোমরা সেটাই নিও। তো আমরা চারজন চার রকমের মেনু নিয়েছি, কেউ বিরিয়ানির সাথে পোলাও নিয়েছে, কেউ আবার নানের সাথে পনির টনির নিয়েছে। তো যখন যার পালা, মোটামুটি সবগুলো খাবার খেতে হবে, কোটা তো কমপ্লিট করতেই হবে এখানে, এটাই আমাদের টার্গেট।
তো খাবার দাবারের সব শেষে মোটামুটি ডেজার্টে চলে এসেছি। এখানে তিন রকমের আইসক্রিম, মিষ্টি। তো আমি এটা একা নিয়েছি না, যে যেরকম পেরেছে নিয়েছে। তো খাবার দাবার আমার খুবই ভালো লেগেছে, আমরা প্রায় গলা ডুবিয়ে কবজি ডুবিয়ে খেয়েছি রীতিমতো।
তো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, আইসক্রিমটাই হচ্ছে আমাদের আজকের শেষ মেনু। তাই আমরা বন্ধুরা একে অপরকে খাইয়ে দিচ্ছি যা হয় আর কি। তো বরাবরই অদিতি আমাদেরকেই খাওয়ায়, তো এ বিভিন্ন রকম অনুষ্ঠানে ওর বাড়িতে খেতে যাই, এমনিতেও আমাদেরকে খাওয়ায়। তাই আমি আর উপাসনা মিলে ঠিক করেছিলাম এবারে খাওয়াটা আমরাই ওকে খাওয়াবো। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়াটা আমাদের তো খুবই ভালো লেগেছে, ওর কতটা ভালো লেগেছে জানি না, কিন্তু ও বলছে যে ওর খুব ভালো লেগেছে। আমার একটা খারাপ লাগছে, এখানে মিউজিক হচ্ছে, আমি কোনো রকম এখানকার ভয়েস দিতে পারছি না, তাই আমার ভয়েসটা আমার এখন এখানে দিতে হচ্ছে। আর তাই ও কি কি বলছে সেটা তোমাদেরকে বলতেও পারছি না। ও বলছে যে ওর খুব ভালো লেগেছে আর এই বন্ধুত্ব পুরো একসাথে থাকুক, অটুট থাকুক, এই আর কি।
তো আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ শেষ, ফাইনালি আমরা এখন আচ্ছা, লাঞ্চ, হ্যাঁ।
Lunch. So now we have planned to go to Park Street because Park Street vibe.
তো Park Street যেতেই হবে।
Next ভিডিওতে দেখবেন আপনি আমাদের Park Street vibe.
ওকে, তো then we will go Park Street and last street ওকে দিয়েছি, এটা আমাদের লাস্ট ট্রিট, কারণ বন্ধু বাইরে চলে যাচ্ছে। এখন ফরএভার 21 থেকে বন্ধু আমাদেরকে কিছু কিনে দেবে, এই খুশিতে।
Just jokes, kidding. Wow.
তো ফাইনালি আমরা নিচে নেমে এসেছি। এত খেয়েছি আর এত মজা করেছি সেটা বলার কোনো ভাষা নেই। অনেক দিন পর অনেকটা সুন্দর একটা টাইম আমরা কাটালাম। আর এখন মোটামুটি সন্ধ্যা হয়ে এসেছে, পার্ক স্ট্রিট যেতে হবে। ওর বায়না যে চল একবার পার্ক স্ট্রিট ঘুরে আসি। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো আবার কবে দেখা হবে এভাবে জানি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ব্লগে।